ব্রিটিশরা অনেক সময় দাবি করেছে তারা ভারতবর্ষের শিক্ষা ও সভ্যতা নাকি এনেছে, কিন্তু ইতিহাসের পাতায় চোখ রাখলেই বোঝা যায় তারা এসেছিল কেবল শাসন ও শোষণের নেশায়, আর চলে গিয়েছিল জ্ঞানের বাতি একেবারে নিভিয়ে দিয়ে অন্ধকারে। ব্রিটিশদের আগেই বাংলা ছিল একাডেমিক দিক থেকে দক্ষিণ এশিয়ার অন্যতম এক উন্নত অঞ্চল, যেখানে ধর্মীয় জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, দর্শনের চর্চা চলত স্বতঃস্ফূর্তভাবে। মুসলিম শাসকদের সময়ে বাংলায় অসংখ্য মাদ্রাসা গড়ে উঠেছিল। শাহ সুজা, মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ প্রমুখ শাসকরা নিজ খরচে মাদ্রাসা প্রতিষ্ঠা করতেন। মাদ্রাসাগুলোতে পড়ানো হতো তাফসির, হাদিস, ফিকহ, যুক্তি, দর্শন, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান। ঢাকায়, মুর্শিদাবাদে, রাজশাহীতে, খুলনায় বিখ্যাত শিক্ষাপীঠ ছিল রাজশাহী মাদ্রাসা, যা পরে কলেজে পরিণত হয়। এখানে পরবর্তীকালে বহু আলিম ও স্কলার জন্ম নিয়েছেন। বগুড়া ও সিলেট অঞ্চলে ঐতিহ্যবাহী মাদ্রাসাগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে আলিম তৈরি করে এসেছে। কই সেগুলো তো কেউ বলে না। বাংলা মুসলিম শাসকদের সময় আরবি ও ফার্সির পাশাপাশি সংস্কৃত শিক্ষাও কিন্তু অব্যাহত ছিল। বাংলায় মুসলিম শাসকদের সময় আরবি ও ফার্সির পাশাপাশি সংস্কৃত শিক্ষাও কিন্তু অব্যাহত ছিল। কোর্টের ভাষা ছিল ফার্সি, ফলে ফার্সি সাহিত্যিক চর্চা ও শিক্ষার প্রচার ও প্রসার ঘটে। অনেক মুসলিম বাঙালি ফার্সিতে সাহিত্য রচনা করেছেন। বিদ্যাপতি, চণ্ডীদাস এবং পরবর্তীতে আলাউল, সৈয়দ সুলতান প্রমুখ সাহিত্যিকরা বাংলা, ফার্সি, আরবির মেলবন্ধন কিন্তু ঘটিয়েছিলেন। সকল কিছু নষ্ট হয়ে যায় ব্রিটিশরা আসার পরে। শাসকদের ব্যক্তিগত লাইব্রেরি ছাড়াও ছিল মসজিদ, খানাকা ও মাদ্রাসাগুলোতে ছিল আলাদা আলাদা সমৃদ্ধ কুতুবখানা। দারুল উলুম টাইপের কাঠামো অনুসরণ করে বহু শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করানো হতো। হাতে লেখা আরবি ও ফার্সি পাণ্ডুলিপি বাংলার মাটিতে উৎপাদিত হতো এবং সংরক্ষিত থাকতো সবসময়। মুসলিম শিক্ষা ব্যবস্থা শুধু ধর্ম নয়, হিকমা, দার্শনিক চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, গণিত, রসায়ন ইত্যাদি পড়ানো হতো। চিকিৎসার জ্ঞান মানে গ্রিক আরব চিকিৎসার পদ্ধতি ছিল সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে। অনেক আলিম হাকিম হিসেবে কাজ করতেন, যারা বিজ্ঞান ও চিকিৎসা একত্রে চর্চা করতেন। কোথায় গেল সেই ইতিহাস? মসজিদ বলেন, মক্তব বলেন, মাদ্রাসাগুলোতে ছিল মুক্ত শিক্ষা কেন্দ্র। দরিদ্র ছাত্ররাও পড়ার সুযোগ পেত সমান অধিকারে। শিক্ষকদের জন্য ছিল ওয়াকফের আয়, যাতে তারা সম্মানজনক জীবিকা নির্বাহ করতে পারে। মেয়েদের শিক্ষা নিয়েও কিন্তু তারা পিছিয়ে ছিলেন না। মেয়েদের শিক্ষা নিয়েও খানিক সচেতন ছিল, বিশেষ করে উচ্চবংশীয় পরিবারে। একবার কল্পনা করুন তো সেগুলো। 1700 শতকের ইউরোপের যখন অনেক মানুষ নিরক্ষর ছিল, বাংলার শহর ও গ্রামে মানুষ আরবি ফার্সি পড়ত। ইংরেজদের আগমন পর্যন্ত ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বলতে কিছুই ছিল না। লর্ড ম্যাকল নিজেই স্বীকার করেছিলেন যে ভারতবর্ষে হাজার বছরের উন্নত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে না পারলে শাসন সম্ভব নয়। এমনকি সেখানে 80,000-এরও বেশি মসজিদ মাদ্রাসা ছিল। ব্রিটিশ আগমনের আগে বাংলা ছিল শুধু ধান, নদী, মাছের দেশ নয়, ছিল জ্ঞানের তীর্থভূমি। শিক্ষার আলো গ্রামে গ্রামে পৌঁছেছিল, সংস্কৃতির শাখায় শাখায় ফুটেছিল বিদ্যার ফুল। সেই আলোকে নিভিয়ে দিতে না পারলে ব্রিটিশদের শাসন টেকেনি, তাই তারা প্রথমেই ধ্বংস করেছিল বাংলার মাদ্রাসা, কুতুবখানা আর আলিমদের মর্যাদা। আজ ইতিহাস আমাদেরকে ডাকছে আমাদের নিজেদের শিকড় জানতে এবং সেই প্রাচীন আলোর উত্তরাধিকারী হয়ে আবার জেগে উঠতে।